সারা জীবন তুমি অনেক খাইছো এবার আমারে খাইতে দাও ঠিক তোকে একবার ধরতে পারলে ফাঁসিতে ঝুলাবো তুই আমাকে চিনিস আরে একদম হালকা ছুইলাম কেন ভেঙে গেল তুমি হালকা টাচ করলেও আর্থ কয়েক হই মাসি বাচ্চা আমারে ঠিক মতো খাইতে দে। নাইলে তরে সহ খায়া ফলামু কইলাম বাবারে এই তো পুরা ট্রাকের ওয়েট রিকশা ভাই টেনশন লিয়ান না আমি পুশ দিয়া যাব আর আমি বেল বাজামু ট্রিং ট্রিং ওই ক্যামেরা আমার দিকে রাখো আমি হEjো হEjো আর এই টাইটানিক আমার এই ডুববো